নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিতা, আপনারা দেখছেন SHREYAN bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখির শীতকালের কিন্তু টপ দশটা খাবার। তো বন্ধুরা, সেরা দশটা খাবারের কিন্তু আজকের আমি কথা বলবো যে শীতকালে বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে কী কী খাবার দেওয়া যেতে পারে, তার মধ্যে থেকে কিন্তু সেরা দশটা খাবারের নাম কিন্তু আপনাদেরকে বলবো, যে খাবারগুলো এই সময় এই শীতকালে কিন্তু পাখিকে প্রোভাইড করা খুবই জরুরি। তো যেহেতু শীতকালে পাখির ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা থাকে, তো সেখানে এই খাবারগুলো কিন্তু পাখিকে যদি আমরা ব্যবহার করে থাকি তো পাখির কিন্তু ঠান্ডা লাগার প্রবণতাটা অনেকটা কমে যাবে এবং পাখি কিন্তু হেলদি থাকবে, সুস্থ থাকবে এবং পাখি বেশি বেশি করে ডিম বাচ্চা করবে। তো বন্ধুরা, সেই দশটা খাবার কিন্তু আপনাদের সাথে আলোচনা করব। তো বন্ধুরা, এই সব খাবারগুলো কিন্তু অত্যন্ত জরুরি খাবার, যেখানে পাখি কিন্তু ন্যাচারালিভাবে পাখির থেকে কিন্তু আমরা ভালো ব্রিডটা নিতে পারি। তো মেডিসিন আমরা তো ব্যবহার করেই থাকি, তো সেই সাথে কিন্তু আমাদেরকে এই খাবারগুলো কিন্তু ব্যবহার করলে পাখির থেকে কিন্তু খুব সুন্দর ব্রিড কিন্তু আমরা পাখির থেকে আমরা এই ব্রিডিং সিজনে কিন্তু পাবো। সেই সেই খাবারগুলো আমি আপনাদের সাথে বলবো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি বন্ধুরা। তো এক নম্বর যেটা হচ্ছে তুলসী পাতা। তো বন্ধুরা, এই শীতকালে কিন্তু তুলসী পাতা কিন্তু অত্যন্ত জরুরি একটা খাবার পাখির জন্য। তার কারণ শীতকালে বলুন আর যে কোনো সময় বলুন, যে তুলসী পাতা কিন্তু ঠান্ডা লাগার প্রবণতা দূর করে। তো সেই জন্য যেহেতু এখন শীতকাল, পাখির ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা আসতেই পারে, তো সেই জন্য সপ্তাহে একদিন কিন্তু পাখিকে আপনারা মনে করলে তুলসী পাতা কিন্তু খাওয়াতে পারেন। খুব ভালো একটা ন্যাচারাল খাবার, যেখানে কিন্তু ঠান্ডা লাগার ধাতটা পাখির থেকে চলে যাবে। এবং কোনো পাখির যদি নর্মালি হালকা ঠান্ডা লেগে থাকে, তো যেহেতু এখন শীতকাল, সো ঠান্ডা তো পাখি লাগবেই, তো সেই সঙ্গে কিন্তু বলবো তুলসী পাতাটা কিন্তু আপনারা পাখিকে কিন্তু প্রোভাইড করতে পারেন। পাখি খেতেও খুব পছন্দ করে বন্ধুরা। আর দু নম্বর কি, মেথি শাক। তো বন্ধুরা, মেথি শাক বাজারে পাওয়া যায়। মেথি শাকটা কিন্তু এসে এনে ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে পাখিকে কিন্তু আমরা প্রোভাইড করতে পারি। মেথি শাক খেলে কিন্তু পাখি কিন্তু ব্রিডিং খুব ভালো করে, ব্রিডিং খুব ভালো করে, ব্রিডিং মুডে আসে, খুব ভালো রেজাল্ট কিন্তু পাখির থেকে আমরা পাই। তো দু নম্বরে যেটা হলো কিন্তু মেথি শাক। তিন নম্বরে কি, গম সিদ্ধ। তো বন্ধুরা, আমরা গ্রীষ্মকালে আমরা গমটাকে ভিজিয়ে খাওয়াই, একদিন আগে গমটাকে ভিজিয়ে রাখা হয়, চব্বিশ ঘন্টা পরে সেই গম থেকে জলটাকে ছেঁকে আমরা কিন্তু পাখিকে প্রোভাইড করি। তো খুব ভালো ওরা খায় এবং যদি বাচ্চা থাকে পাখির ভাঁড়েতে, তো অতি অবশ্যই কিন্তু এই সব খাবার দেওয়া কিন্তু পাখির খুবই প্রয়োজন, এই গম সিদ্ধ বলুন এগুলো। তো এই গম সিদ্ধ কিন্তু পাখিকে দিতেই হবে। তো আমরা এটা শীতকাল বলে সিদ্ধ করে দেওয়ার কথা বলছি, গ্রীষ্মকালে কিন্তু আমরা এটা ভিজিয়ে জল ঝেড়ে কিন্তু আমরা দিয়ে দিই, চব্বিশ ঘন্টা পরে ওটা নরম হয়ে যায়। তো গ্রীষ্মকাল যেহেতু নয়, এখন শীতকাল, তো শীতকালেই কিন্তু আমাদের পাখি কিন্তু ওটা গরম করে মানে সিদ্ধ করে পাখি কিন্তু প্রোভাইড করতে হবে, নাহলে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সমস্যা আসতে পারে।
চার নম্বরে হচ্ছে কিন্তু ভুট্টা সিদ্ধ। তো বন্ধুরা, ভাঙা ভুট্টা, ছোটো ছোটো ভুট্টা, বড় ভুট্টাটা কিন্তু নয়, যেটা পুরো ভুট্টা, বড় ভুট্টা কিন্তু আমরা যদি সিদ্ধ করে দিই পাখি কিন্তু খেতে অসুবিধা হবে, যেহেতু বদ্রি পাখি একটু ছোটো পাখি, তো সেই জন্য অসুবিধা হতে পারে খেতে। তো সেই জন্য আমরা কিন্তু বাজার থেকে ভাঙা ভুট্টাটা কিনে আনতে পারি, সেটাকে একদিন ভিজিয়ে রাখার পরে এবং সেটা সিদ্ধ করে কিন্তু পাখিকে আমরা প্রোভাইড করতে পারি। তো বন্ধুরা, তো পাঁচ নম্বরে আসে কিন্তু পালং শাক। তো বন্ধুরা, শীতকালে কিন্তু পালং শাক বাজারে গেলেই দেখতে পাওয়া যায়। তো এই পালং শাকটা কিন্তু পাখি কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ খাবার, কিন্তু খুব ভালো ব্রিডিংয়ের সময় কিন্তু এই খাবারগুলো দিলে কিন্তু খুব ভালো কাজ হয়, খুব প্রোটিনযুক্ত খাবার। তো বন্ধুরা, খুব প্রোটিন ভিটামিনযুক্ত খাবার যেহেতু পালং শাক, তো পাখিকে অবশ্যই অবশ্যই কিন্তু এই সারা শীতে কিন্তু আপনারা দিতে পারেন। তবে এই নয় যে প্রত্যেক দিন দিতে হবে, এক এক দিন এক এক রকমের খাবার কিন্তু পাখিদেরকে আপনারা প্রোভাইড করতে পারেন। অল্প পরিমাণে আপনার আন্দাজ অনুযায়ী এক জোড়া পাখির ক্ষেত্রে হয়তো একটা পাতা আপনারা দিতে পারেন, আধখানা হাফ পাতা আপনারা কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারেন। বেশি নয়, বেশি খেলে কিন্তু লুজ মোশন এসে যাওয়ার সম্ভাবনা থাকে, আর বডি কিন্তু খুব গরম রাখে পালং শাক। তো পালং শাকটা কিন্তু আমরা এই শীতকালে প্রোভাইড করতে পারি। তো ছ নম্বরে কি না এগ ফুড। এগ ফুড যেটা আমরা পাখি খুবই ভাইটাল খাবারের মধ্যে পড়ে, যেহেতু ব্রিডিং সিজনের সময় বলুন, আর যদি ভাঁড়ের বাচ্চা থাকে তখনও বলুন, তো অতি অবশ্যই কিন্তু আমাদেরকে এগ ফুডটাও কিন্তু ব্যবহার করতে হবে। তো এগ ফুড কীভাবে বানাতে হয় আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, আপনারা চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। তো এগ ফুড কিন্তু অতি অবশ্যই পাখিকে প্রোভাইড করতে হবে। তো তারপরে আসে সাত নম্বরে ছোলা সিদ্ধ। তো বন্ধুরা, কাঁচা ছোলা গ্রীষ্মকালে আমরা ভিজিয়ে কাঁচা ছোলাটাকে কিন্তু হালকা থেতো করে আমরা পাখি কিন্তু প্রোভাইড করতে পারি। পুরো গোটা গোটা ছোলা দিলে কিন্তু বদ্রি পাখি খেতে পারে না, যেহেতু ছোটো পাখি আগেই বলেছি, তো সেই জন্য ওটাকে কিন্তু আমরা থেতো করে পাখিকে প্রোভাইড করি। তো যেহেতু এখন শীতকাল, তাহলে ছোলাটা ভিজিয়ে ওইভাবে দেওয়া যাবে না, ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকে। তো সেই জন্য ছোলাটাকে কিন্তু আমরা সিদ্ধ করে থেতো করে কিন্তু পাখিকে প্রোভাইড করতে পারবো এবং পাখি খুব ভালো রেজাল্ট কিন্তু পাখি করবে। এই সব খাবারগুলো খেলে কিন্তু পাখি খুব ভালো রেজাল্ট করে বন্ধুরা। এবং আট নম্বরে আছে কিন্তু সিদ্ধ ভাত। তো বন্ধুরা, সিদ্ধ ভাতটা কিন্তু আমরা কিন্তু একদম ঠান্ডা হয়ে গেলে দেবো না এবং অত্যধিক গরম আসে সে অবস্থাতেও দেবো না। তো ভাতটা যখন নর্মাল টেম্পারেচারে থাকবে তখন কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করব এবং খেয়াল রাখতে হবে ভাতটা যেন বেশি জড়িয়ে না যায়, বেশি সিদ্ধ হয়ে না থাকে, ভাতটা যেন বেশি সিদ্ধ না হয়, একটু শক্ত শক্ত থাকবে, সেই অবস্থায় কিন্তু পাখিকে কিন্তু আমরা প্রোভাইড করতে পারি। আর ন নম্বরে আসে রুটি ভেজানো। তো বন্ধুরা, অনেকেই ভাববেন যে রুটি ভেজানোটা কীভাবে, আমরা যে রুটি খেয়ে থাকি তো সেই রুটি, যে আটার রুটি, সেই বাড়িতে বানানো ওই রুটি কিন্তু আমরা আমরা কিন্তু ভিজিয়ে, ওটাকে ভিজিয়ে জলটা ছেঁকে নিয়ে, জলটাকে নিগড়ে নিয়ে, যেটা আমরা বলি, তো নিগড়ে নিয়ে ওই রুটি কিন্তু আমরা পাখিকে প্রোভাইড করতে পারি, বদ্রি পাখি কিন্তু খায়। বন্ধুরা, যারা নতুন নতুন পাখি পুষেছেন তারা দিলে হয়তো খাবে না, জানে না, তো এটা অভ্যেস করাতে হয়, সব ফুড বলুন আর যে কোনো খাবারই বলুন, ওরা জল দানাটাই শুধু খায়, বাদ বাকি খাবার কিন্তু অভ্যেস করাতে হয়। সব পাখি যে খাবে তা নয়। তো প্রথম প্রথম দিলে নাও খেতে পারে, কিন্তু বন্ধুরা আমরা কিন্তু পাখিকে প্রোভাইড করে থাকি। আপনারা শুনতে হয়তো অবাক লাগছে আপনাদের যে রুটি ভেজানো, তো হ্যাঁ বন্ধুরা, রুটি ভেজানো কিন্তু পাখিদের কিন্তু আমরা দিয়ে থাকি সকালবেলা। তো পাখিরা কিন্তু খুব খেতে পছন্দ করে, যেহেতু ওরা গম খেতে পারে। তো সেইখানে আমরা গমের রুটি যে আমরা যে বানিয়ে যে রুটি খাই বাড়িতে, ওই রুটি কিন্তু ভিজিয়ে জলটাকে ছেঁকে ভালো করে নিগড়ে নিয়ে যেন জল না থাকে, সেই ড্রাই ড্রাই হয়ে যাবে, সেইটা কিন্তু দিলে কিন্তু ওরা খুব খেতে পছন্দ করে। তো দশ নম্বর বন্ধুরা, মুগ কড়াই মুগ ডাল সিদ্ধ করে কিন্তু সে পাখিকে কিন্তু খাওয়ানো যায়। তো বন্ধুরা জলে ভিজিয়ে একদিন পরে কিন্তু পাখিকে দিলে পাখি খায়। তো যেহেতু এখন শীতকাল, তো সবটাই কিন্তু জলে ভিজিয়ে ডাইরেক্ট দেওয়া যাবে না, ওগুলোকে গরম করে সিদ্ধ করে কিন্তু পাখিকে প্রোভাইড করতে হবে। তো মুগ কড়াই এবং মুসুর ডাল কিন্তু সিদ্ধ করে সকালবেলায় কিন্তু পাখিদেরকে আমরা কিন্তু দিতে পারি। তো পাখি কিন্তু খুব খেতে পছন্দ করে, তো দিতে পারি। এই এই যে যে খাবারগুলো বললাম বন্ধুরা, এই খাবারগুলো কিন্তু পাখিকে যদি আপনারা প্রোভাইড করতে পারেন এই ব্রিডিং সিজনের সময় পাখির থেকে কিন্তু খুব ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাখির থেকে পাবেন বন্ধুরা। আর যদি পাখির ভাঁড়ে ডিম এবং বাচ্চা থাকে তো অতি অবশ্যই এই সব ফুডগুলো, এই যে খাবারগুলো বললাম, এই খাবারগুলো কিন্তু অতি অবশ্যই ব্যবহার করুন, তাতে কিন্তু পাখির হেলথ ভালো থাকবে এবং পাখির বাচ্চারও হেলথ খুবই ভালো থাকবে বন্ধুরা। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যে সকল দর্শক বন্ধু নতুন এসেছেন চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও আপলোড করলে আপনাদের কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। আর যে সকল দর্শক বন্ধু অলরেডি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন, তো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন শ্রেয়ান বা ইউটিউব চ্যানেল। চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ।